আমার online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি দ্বিতীয় শ্রেণীর আমার বই, আমার বইয়ের যে দ্বিতীয় পর্ব, দেখো তোমরা ছবিটা দেখতেই পাচ্ছ, এর একটা ভারী সুন্দর গল্প তোমাদের বইতেই আছে, উচিত শিক্ষা। তো গল্পটা আমরা পড়ব, তার সঙ্গে গল্পের সঙ্গে আমরা অনেক প্রশ্ন আলোচনা করব। তোমাদের অনুশীলনীতে অনেক কম প্রশ্ন দেওয়া আছে, কিন্তু আমি তোমাদেরকে অনেক প্রশ্ন দিচ্ছি, তো তোমরা ভিডিওটা পুরো দেখো আর আমার সঙ্গে থেকো। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। তো দেখো আমরা পেজের মধ্যে চলেই এসেছি। দেখো এখানে লেখা আছে কি, দেখো উচিত শিক্ষা। গল্পটার নামটা থেকেই বোঝা যাচ্ছে কাউকে না কিছু শিক্ষা দেবে। তো আমরা পড়বো গল্পটা। তো এটা নেওয়া হয়েছে কি মণিপুরী উপকথা থেকে। কি বলেছে দেখো, এক বনের ধারে একটা বড় জাম গাছ ছিল। দেখতেই পাচ্ছ ওখানে ছবিটা, জাম গাছ ছিল। সেটি ছিল এক চড়াই পাখির খুব পছন্দের গাছ। বেশ নিরিবিলিতে বাস করা যাবে দেখে চড়াই তার ডালে বাসা বেঁধে ডিম পেড়েছিল। যথাসময়ে তার ডিম ফুটে চারটি বাচ্চাও বেরোলো। এখনও তাদের চোখ ফোটেনি। চড়াই খুঁজে পেতে তাদের জন্য পোকাটা ফড়িংটা ধরে এনে খাওয়ায়। দেখতে দেখতে তাদের চোখ ফুটে গেল। খিদে পেলে কিচিমিচি করে ওঠে। মায়ের মন খুশিতে ভরে যায়। সে আরও বেশি করে বাচ্চাদের জন্য খাবার খুঁজে আনে। এইভাবেই বেশ দিন কাটছিল। হঠাৎ একদিন একটা বিশাল হাতি হেলে দুলে এসে দাঁড়ায় সেই জাম গাছটার গোড়ায়। অনেকক্ষণ ধরে তার পিঠ চুলকোচ্ছিল। দেখো তোমরা ছবির মধ্যে হাতিটাকে দেখতে পাচ্ছ, আর জাম গাছটাতে পুরো ঘেঁষে দাঁড়িয়ে আছে, ওর পিঠ চুলকোচ্ছে। কিন্তু তার পছন্দ হচ্ছিল না। জাম গাছটা দেখে সে সেই গাছে গা ঘষতে লাগলো। বেশ আরামও হলো, তাই জোরে জোরে পিঠ ঘষতে লাগলো। এবার কি হলো দেখো, চড়াইয়ের বাচ্চারা ভীষণ ভয়ে চমকে চমকে উঠতে লাগলো। চড়াই প্রথমে কিছু বুঝতে পারেনি, পরে দেখলো একটা বিশাল হাতি তার সাধের জাম গাছের গায়ে পিঠ ঘষছে আর গাছটাও খুব দুলছে। বিপদ বুঝে সে চিৎকার করে উঠল, আরে কি করছো, থামো থামো, গাছের উপরে যে আমার বাসা রয়েছে। হাতি বলল, তা আমি কি করব? শিগগির থামো, না হলে যে আমার বাসা ভেঙে যাবে, আমার বাচ্চারা বড্ড ভয় পাচ্ছে।
হাতি হেসে বলল, তোর বাচ্চারা ভয় পেয়েছে তো আমি কি করব? গর্তের মধ্যে লুকোতে যাব? চড়াই কাকুতি মিনতি করে, তুমি আর গাছটাকে নাড়িও না, আমার বাচ্চারা উড়তে শেখেনি, উঁচু বাসা থেকে পড়লে মরে যাবে। হাতির পিঠ চুলকে খুব আরাম লাগছিল, বলল, তাতে আমার কি? চড়াই যত মিনতি করে হাতি তত মজা পায়। সে সমানে গাছ নাড়িয়ে চলে আর বলে, আমার খুব আরাম লাগছে। হঠাৎ গাছটা ভীষণ দোলে উঠল। চড়াইয়ের কচি বাচ্চারা তাদের দুর্বল ডানা ঝাপটে ঝাপটে চেঁ চেঁ করতে লাগলো। এবার চড়াইয়ের খুব রাগ হলো। সে মিনতি করা ছেড়ে তীক্ষ্ণ স্বরে হাতিকে বলল, এই শেষবার বলছি, এক্ষুনি থামো, নইলে। হাতি হেসে বলল, নইলে কি? নইলে তোমাকে পস্তাতে হবে। তোর মতো পুচকে পাখি আমার কিচ্ছু করতে পারবে না। দেখবে কি করতে পারি? দেখতেই তো চাই। এই দেখ, আরো জোরে জোরে তোর গাছ নাড়াচ্ছি, বলে সে সত্যিই গাছে ঠেলা মারে। চিৎকার করে ওঠে চড়াই, দাঁড়াও, কি করে তোমায় জব্দ করতে হয় দেখাচ্ছি, বলে সে ফুরুত করে হাতির গুলোর মতো একটা কানে ঢুকে পড়ল। তারপর সেখানে সে ডানা ঝাপটে উড়ে আর ঠোকরায়। যন্ত্রণায় হাতি চিৎকার করে ওঠে। মাটিতে শুয়ে পড়ে মাথা ঘষে ঘষে চড়াইকে মারতে চেষ্টা করে, কিন্তু তা পারবে কেন? চড়াই তো রয়েছে তার কানের ভেতরে। কাতরাতে কাতরাতে হাতি বলে, বড্ড লাগছে আমার, তুমি শিগগিরই বেরিয়ে এসো আমার কান থেকে, লক্ষ্মী বোনটি আমার। কানের ভেতর থেকে চড়াই বলে, তাতে আমার কি? এখানে উঠতে আমার খুব ভালোই লাগছে। না না বোনটি, তুমি আমাকে বাঁচাও, আমি আর কখনো গাছ নাড়াবো না, আমার অন্যায় হয়ে গেছে, এইবারটি তুমি আমায় মাফ করো। চড়াই বলল, ঠিক বলছো? হাতি বলল, ঠিক। চড়াই এবার হাতির কান থেকে বেরিয়ে আসে। হাতিরও প্রাণ জুড়ায়। গাছের ডালে নিজের বাচ্চাদের কাছে গিয়ে চড়াই বলে, গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, মনে রেখো ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে।
হাতির ভালোই উচিত শিক্ষা হয়েছিল, তাই চিরকাল মনে রাখবো বলে হাতি সেখান থেকে দ্রুত চলে যায়। দেখো গল্পটা আমরা পড়লাম, কিন্তু এই গল্পের হচ্ছে মর্ম, সারমর্ম কী ছিল বলো তো? কী শিক্ষা দিয়েছে আমাদেরকে? যে গায়ে জোর আছে বলে কিন্তু কখনো গর্ব, নিজেদের শক্তি আছে বলে কখনো সেটা নিয়ে গর্ব করা উচিত নয়, ছোট প্রাণীকে কখনো অবহেলা করা উচিত নয়, তারও কিন্তু কিছু ক্ষমতা থাকে। তো এই টেক্সটের মধ্যে থেকে আমরা কিছু প্রশ্ন করব, আর এর ভেতর থেকে আরও প্রচুর আইটেমের প্রশ্ন আমি তোমাদেরকে নেক্সট পার্টে দেবো। এরই নেক্সট পার্টে এই উচিত শিক্ষা গল্পেরই পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য আরও প্রচুর প্রশ্ন নিয়ে আসবো। আজকে তোমাদের জন্য রয়েছে কিছু প্রশ্ন, পরবর্তী ভিডিওতে অনেক প্রশ্ন পাবে তোমরা। দেখো আমি চলে এসেছি প্রশ্নের পেজের মধ্যে, এই যে উচিত শিক্ষা। তো প্রথমে আমি দেখো শূন্যস্থান পূরণগুলোর উত্তর আমি করে দিয়েছি, তো তোমরা অবশ্যই ভালো করে দেখো এবং ভালো করে পড়াশুনো করো, নিশ্চয়ই পারবে। এক বনের ধারে একটা বড় ড্যাশ গাছ ছিল। দেখো আমি এখানে উত্তর লিখেছি জাম গাছ ছিল। দুই, সেটি ছিল এক চড়াই পাখির বড় ড্যাশের গাছ, পছন্দের গাছ। পরের প্রশ্ন, তার ডিম ফুটে ড্যাশটি বাচ্চা বেরোলো, তাহলে চারটি বাচ্চা। পরেরটা দেখো, এখনও তাদের ড্যাশ ফোটেনি, এখনও তাদের চোখ ফোটেনি। পরের প্রশ্ন দেখো, খিদে পেলে ড্যাশ করে ওঠে, খিদে পেলে কিচিমিচি করে ওঠে। পরের প্রশ্ন দেখো, ড্যাশের মন খুশিতে ভরে যায়, মায়ের মন খুশিতে ভরে যায়। পরের প্রশ্ন দেখো, সে আরও বেশি করে ড্যাশের জন্য খাবার খুঁজে আনে, বাচ্চাদের জন্য। দেখো তোমাদেরকে একটা কথা বলার আছে, আমি ভিডিওগুলো কিন্তু তোমাদের জন্য বানাই যাতে তোমাদের খুব উপকারে লাগে, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো এবং পড়াগুলো ভালো করে করো। কারণ তোমরা যদি বুঝতে পারো পড়ে কী কী প্রশ্ন আলোচনা করছি সেটা সবথেকে ভালো লাগবে, তো তোমরা দেখো শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই। নেক্সট প্রশ্ন দেখো, ড্যাশ গাছটা দেখে সে সেই গাছে ড্যাশ ঘষতে লাগলো, জাম গাছটা দেখে সে সেই গাছে গা ঘষতে লাগলো। চড়াইয়ের ড্যাশ ভীষণ ভয়ে ড্যাশ ড্যাশ উঠতে লাগলো, চড়াইয়ের বাচ্চারা ভীষণ ভয়ে চমকে চমকে উঠতে লাগলো। বিপদ বুঝে সে ড্যাশ করে উঠলো, বিপদ বুঝে সে চিৎকার করে উঠল। আমার বাচ্চারা ড্যাশ ভয় পাচ্ছে, দেখো বড্ড ভয় পাচ্ছে। পরের প্রশ্ন দেখো, হাতির পিঠ চুলকে খুব ড্যাশ লাগছিল। তো এই জায়গাটা আমি ওখানটা গাছটা আরাম হবে, ওখানটার জন্য ব্লক করেছি তোমাদের জন্য, আরাম হবে ভাষাটা ছিল। তাহলে হাতির হাতির পিঠ চুলকে খুব ড্যাশ চুলকে খুব আরাম লাগছিল। পরের প্রশ্ন দেখো, চড়াই যত মিনতি করে হাতি তত মজা পায়। পরের প্রশ্ন, হঠাৎ গাছটা ভীষণ দুলে উঠল, এবার চড়াইয়ের খুব ড্যাশ হলো, রাগ হলো, তোর মতো ড্যাশ পাখি আমার কিচ্ছু করতে পারবে না, তাহলে পুচকে পাখি।
তারপর সেখানে সে ডানা ঝাপটে উড়ে আর ঠোকরায়। পরের প্রশ্ন, যন্ত্রণায় হাতি চিৎকার করে ওঠে। তুমি ড্যাশ বেরিয়ে এসো আমার কান থেকে, তুমি শিগগির বেরিয়ে এসো আমার কান থেকে। পরের প্রশ্ন, এখানে উঠতে আমার খুব ভালো লাগছে। পরের প্রশ্ন দেখো, গায়ে গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়। পরের প্রশ্ন, মনে রেখো ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে। এটা দেখো আমি শুধু তোমাদের জন্য শূন্যস্থান পূরণ আলোচনা করেছি টেক্সটের মধ্য থেকে নিয়ে, মানে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন যেটা বলা হয় পেজের লাইন ওয়াইজ প্রশ্ন, তো এটা থেকে শূন্যস্থান পূরণ করেছি। এরই সেকেন্ড পার্ট আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসতে চলেছি, যাতে তোমার প্রচুর প্রশ্ন আছে, তোমরা পূর্ণবাক্যে উত্তর পাবে ওখানে, সঠিক উত্তর বেছে লেখা, তারপরে তোমার শূন্যস্থান পূরণ পাবে, আর বাক্য রচনা পাবে, মানে পাবে, সম মানে প্রচুর আইটেম আছে তোমাদের জন্য। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, আর শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।